দর্শক দেখেন কী সুন্দর একটা ধান ক্ষেত এখানে কিন্তু ধান ক্ষেতের ভিতরে সবুজ এবং কাঁচা ধানের মাঝে দেখা যাচ্ছে যে সাদা সাদা শীষ বেরোয় যাচ্ছে বিশেষ করে উত্তরাঞ্চলে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এলাকায় নীলফামারি রংপুর পঞ্চগড় এলাকায় কিন্তু এই প্রকোপটা দেখা দিয়েছে যে সুন্দর সুন্দর সবুজ শীষের ভিতরে যে সাদা সাদা শীষ বেরোচ্ছে ধান ক্ষেতের তো এই বিষয়গুলো আসলে এইটা হচ্ছে আমরা যদি বলি এটা হচ্ছে আপনার মাজরা পোকার আক্রমণ সেটা হয়েছে আজকে থেকে হয়তো বা বিশ দিন আগে বা আর তারও আগে হতে পারে সেই শি মাজরা পোকাটা নিচে কেটেছে এবং উপর দিকে আপনার শীষটা যখন বেরোচ্ছে তখন সাদা শীষ বেরোচ্ছে মাজরা পোকার কারণে এটাকে ইংরেজিতে বলা হয় রাইস ইয়োলো স্টেম্পোরার তো এটা স্টেমপোড়ার মানে আপনার যে ধানের যে কাণ্ডটা সেটাকে সে কেটে ফেলে এবং ওখান থেকে সে তার জীবনচক্র পরিচালনা করে সে কারণেই নিচের দিকটা কেটে গেছে আমরা আপনাদেরকে যদি দেখাই যে শীষটা এভাবে ধরে যারা এটা নিয়ে চিন্তিত অনেকেই চিন্তিত এটা নিয়ে ধান এদিকে বেরোচ্ছে এর মধ্যে সাতা বেরোচ্ছে তো আমরা যদি এটাকে ধরে এইভাবে টান দিবেন আপনারা এটাকে ধরে একটু এইভাবে টানবেন এই যে টান দিলে আপনাদেরকে আমরা দেখাই একটা টানলাম আমরা আরও একটা দেখাই পাশে এই দেখেন আরওগুলো অনেকগুলো আছে তো আমরা যদি আর একটা টান দিয়ে দেখেন সুন্দর করে একটা সাউন্ড করে চলে আসবে এবং আপনাদেরকে আরও দেখাই একবারেই টান দিয়ে দেখাই যে আরেকটা দেখেন সবুজ পাতা এটার সাথে সবুজ পাতা আছে সেখান থেকে কিন্তু দেখেন সাদা সাদা শীষ বেরোচ্ছে এই যে দেখেন টান দিলে উঠে আসবে তো আমরা যে আরও এইখান থেকে তুলে দেখাই দেখেন সুন্দরভাবে উঠে আসবে আস্তে আস্তে টানবেন এই যে চারটা উঠিয়ে দেখালাম তো এখানে চারটা শীষের ভিতরে আমরা যদি এখন শীষগুলোকে ফাটাই এখানে দেখেন মনে হচ্ছে যে ইঁদুরে কাটছে ইঁদুরে কাটার মতো দাগ পাবেন যখন বুঝবেন যে ইঁদুরে কাটার মতো দাগ আছে তখন বুঝবেন যে এটা মাছ ডাবোকার আক্রমণ তো আমরা আপনাদেরকে এখান থেকে ফাটিয়ে দেখাবো দেখেন এই যে দেখেন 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 আপনাদের জন্য এই যে দেখেন কত বড় একটা মাছ ডাবোকা বেরোয় আসছে দেখছেন এই যে দেখেন কীভাবে হাঁটতেছে দেখছেন কীভাবে হাঁটতেছে দেখেন হেঁটে হেঁটে আসতেছে দেখেন কিভাবে হাঁটতেছে মাজরা পোকাটা তো আপনাদেরকে লাইভ দেখালাম যে আসলে কিভাবে মাজরা পোকাটা আমাদের এই ধানটাকে ক্ষতি করে কিন্তু একটা এটাকে আসলে কিভাবে রেখে দেওয়া যাবে না এটাকে মেরে ফেলতে হবে যে হ্যাঁ হাতে পাইছি সেভাবে পিষে দেখেন সহজে মরেও না হ্যাঁ খুবই শক্ত একটা মাজরা পোকা আমার হাতে দেখেন হয়তোবা দেখা যাচ্ছে এই হাতের মধ্যে মাজরা পোকা নিয়ে আছি আমি তো এই মাজরা পোকা নিয়েই আমরা চিন্তিত কিন্তু ঘটনা হচ্ছে ধানের যে আপনার যে অবস্থায় আছে এখন ধানগুলো এটা যে শীষটাতে আছে সেখান থেকে মাজরা পোকা কিন্তু অন্য কোনো শীষে আক্রমণ করার মতো অবস্থায় নাই সে গাছ শক্ত হয়ে গেছে যেতে পারবে না তো আপনারা যারা মাজরা পোকা নিয়ে চিন্তিত যে আপাতত ভাবতেছেন যে এই যে মাজরা পোকা এটা নিয়ে চিন্তিত এবং অনেকে হয়তো বা পোকা স্প্রে করতেছেন সেটা আপনাদের খরচ বাড়তেছে এটার কোনো প্রয়োজন নেই আপাতত কেননা আর কয়েকদিনের ভিতরেই কিন্তু আমাদের ধান কাটা হয়ে যাবে অলরেডি আমরা আজকে দেখলাম যে বেশ কিছু কৃষক কিন্তু তার ধান কাটতেছে তো আর পনেরো বিশ দিনের ভিতরে যেহেতু ধান কাটা হবে আপাতত আপনার মাজা পোকার কোনো ওষুধের দরকার নেই অন্যান্য আপনি ব্লাস্টের বা অন্যান্য যে এগুলো প্রয়োজন হয় সেটা আপনি দিতে পারবেন সুপ্রিয় কৃষক ভাই বোনেরা বর্তমান সময়ে যে বড় মৌসুমে স্টার্টিং আমাদের ধান আছে এই ধানের ক্ষেত্রে অনেক অনেক ধান ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই সবুজ শীতের শীষগুলোর পাশাপাশি এই সাদা সাদা শীষগুলো বেরোচ্ছে আমরা অনেকেই এটা নিয়ে চিন্তিত আসলে এত যত্নে করা ফসল যদি আমাদের আসলে একটু খারাপ হয় চিন্তার কারণ তো থাকাটা খুবই স্বাভাবিক তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই ধানগুলো তো মাজরা পোকার কারণে আসলে শীতগুলো এবং সাদা সাদা হয়ে বেড়েছে তো আমরা যদি এটার জন্য কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আগামী সিজনে যখন আমরা মৌসুমে ধানগুলো রোপণ করব ঠিক এটা আসলে হয়েছে এই কারণেই যে আপনার আমাদের আসলে মাজরা পোকার যে কীটনাশকটা আমরা দেই এই ডোজটা কীটনাশকের ডোজটা সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে না হওয়ার কারণেই আসলে এরকমটা হয়েছে তো আমরা যদি আগামীতে ধান করি তো সেক্ষেত্রে এই সচেতনতাগুলো আমাদের রাখতে হবে যে দেখা গেলো যে আমরা কিন্তু ধানের চারা রোপণের বিশ থেকে পনেরো থেকে বিশ দিনের বয়সে দেখা দশ বিশ দিন পর্যন্ত আমাদের ওই যে দানাদার কীটনাশক দিই সেটার কারণে আমাদের মাজরা পোকার সংক্রমণটা অতদিন পর্যন্ত করতে পারে না এর পরবর্তীতে আমাদের কিন্তু ধানের চারা রোপণের বিশ দিন যখন বয়স হয়ে যায় বিশ পঁচিশ দিন ওই সময় কিন্তু একটা স্প্রে করতে হয় মাজরা পোকার জন্য ঠিক পরবর্তী পরের ধাপের স্প্রেটা কিন্তু আবার করতে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে তো আমরা যদি দুই ধাপের স্প্রে সঠিক সময় এবং সঠিক ডোজটা করতে পারি আশা করা যায় যে আমাদের ধানে মাজরা পোকার সংক্রমণটা সীমিত আকারে থাকবে বেশ কমে আসবে এবং প্রায় বলা যায় যে সঠিক নিয়মে দিতে পারলে মাজরা পোকার সংক্রমণ হওয়ার সম্ভব সম্ভাবনা একদমই কমে যাবে তো আমরা আগামীতে যখন ধান চাষ করবো এবং সঠিক ভালো মানের কীটনাশক এবং সঠিক সময়ে যে আমরা মাজরা পোকার জন্য বিশেষ প্রতিরোধক ব্যবস্থাগুলো গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের আশা করি এরকম সাদা শিশু বের হবে না ফলনও ব্যাঘাত ঘটবে না তবে একটা বিষয় বলে রাখি যে এই সময়টায় আমাদের মাজরা পোকা নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কিছু করার নাই কারণ উদ্বিগ্ন হয়ে আসো তেমন কিছু করার নাই কারণ যেটা হওয়ার হয়ে গেছে এই শিশে আপনি চাইলেও এটাকে ভালো করতে পারবেন না সেক্ষেত্রে আমরা বরং এটাতে স্প্রে না করে মাজাপোকার স্প্রে না করে বরং আমাদের ক্ষেতে এখন কিন্তু এই যে শীষগুলো হেলে গেছে আবহাওয়া রাতে তাপমাত্রা পার্থক্য হচ্ছে সেক্ষেত্রে আমাদের ব্লাস্টের বিষয়ে সতর্ক থাকা উচিত প্লাস্টের যদি আমরা এখানে সত্য স্প্রে করি সেক্ষেত্রে এটা আমাদের পরবর্তীতে দেখা গেল যে আমাদের এরকম এই পোকার মতো পস্তাতে হবে না তো দর্শক আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আপনাদের ফসলগুলো সোনালি ফসল সুন্দরভাবে আপনাদের ঘরে তুলুন সেই প্রত্যাশাই আজকের ভিডিও এখানেই শেষ করছি